আন আব্দুল ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাহ মিনাল ইবাদাহ, যখন কোনো বান্দা ইবাদত করে তরিকতে হাসানা, উত্তম পদ্ধতি বা নিয়ম নীতির মাধ্যম দিয়ে, যখন কোনো বান্দা উত্তম আদর্শ বা উত্তম নীতি অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, সুম্মা মারিদা, এরপর সে অসুস্থ হয়ে যায়। অর্থাৎ যখন কোনো বান্দা কোনো ইবাদতকে যথাযথভাবে আদায় করে, প্রতিনিয়ত কন্টিনিউ, প্রতিনিয়ত সে একটা আমল করে, কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত, সে তার জীবনের প্রতিটা ক্ষেত্রে সে আমল করে, এই ব্যক্তি সুম্মা মারিদা, যদি সে অসুস্থ হয়ে যায়, একটা সুন্নাত সে জীবনে পালন করছেন, অসুস্থ হয়েছে, কিল আলিল মালাইকিল মুওয়াক্কিলা বিহি, সে সুস্থ অবস্থায় যে ফেরেশতা থেকে বলা হবে যে সুস্থ অবস্থায় যে পরিমাণ তুমি সওয়াব লিখতে সেই পরিমাণ নেকি লিখতে থাকো। এখন কিন্তু ব্যক্তিরা অসুস্থ, আর আগের মতন আমল করতে পারে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি আদর্শগুলা তিনি যে সপ্তাহে সিয়াম রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার, এবং ইতিকাফ থাকতেন প্রতি বছরে রমজান মাসের, এগুলা তিনি যুবক বয়সে সুস্থ অবস্থায় তিনি পালন করেছেন। অথবা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো সুন্নত রয়েছে আমলে তার জীবনে প্রতিনিয়ত আমল করতেন। এখন সে অসুস্থ, আর পারে না, অক্ষম। এরপর আল্লাহ সাল্লাম আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছেন যে ফেরেশতাদেরকে বলা হবে যে সুস্থ অবস্থায় যে পরিমাণ আমল তুমি লিখতে, সওয়াব লিখতে, সেই পরিমাণ তুমি লিখতে থাকো।